আমাদের জীবনে এমন কিছু লোক আছে যারা তাদের প্রয়োজনে আমাকে খুঁজে নেবে, কিন্তু আমার প্রয়োজনে তাকে পাবো না। তো এইসব মানুষ থেকে দূরে থাকাটা আমি মনে করি সব থেকেই বেশি প্রয়োজন। কারণ প্রয়োজনে যে মানুষটা আমার পাশে থাকবে না, তার প্রয়োজনে আমিও তার পাশে থাকতে চাই না। এরকম কিছু মানুষ সব থেকে বেশি আমাদের জীবনের সঙ্গেই জড়িয়ে যায়। আসলে এই ধরনের মানুষকে আমরা ছাড়তেও পারি না বা ধরতেও পারি না। তারপরে এরা কিন্তু আমাদের অনেক অনেক প্রিয় থাকে, যে তাদেরকে ছেড়ে দেওয়া আসলে যায় না, তারপরেও তাদেরকে যতটুকু এড়িয়ে যাওয়া যায়। আবার দেখা যায় পেছনে বসে বসে টুকটুক করে আমাদের বদনাম করবে, সামনে এসে আবার দেখা যায় যে আমাকে খুব ভালো কথা বলবে। যখন শুনি তখন আরো বেশি কষ্ট লাগে। আসলে মানুষগুলো এমন হয় কেন? কিছু কিছু দুঃখের কথা আছে না, যেগুলো আসলে সবাইকে বলা যায় না, এটাও কিন্তু একটা তেমন গল্প। তো যাই হোক, আজকের বিষয়টা হচ্ছে কি জানেন, যে আমার সামনে আমাকে এক কথা বলে, পেছনে এক কথা বলে। এই মানুষগুলোকে আবার আমি প্রচুর ভালোবাসি, কিন্তু চাই এদেরকে বাদ দিতে, কিন্তু বাদ দিতেও পারি না, আবার একে ধরেও রাখতে পারি না। এমন এক কিছু মানুষ আমার জীবনে আছে যাদেরকে আমি প্রচন্ড ভালোবাসি এবং প্রচন্ড বিশ্বাস করি, সেই মানুষগুলো না আমার সঙ্গে এরকম করে। আমার মনে হয় কি এদেরকে ছেড়ে দেওয়াই উচিত। কার সঙ্গে কে এমন করে আমি জানি না, তবে আমার মনে হয় বেশিরভাগ মানুষই এরকম। আর স্বার্থপর মানুষগুলো না খুব খুব সুন্দর হয় এবং তাদের ব্যবহারটা না বোঝাই যায় না। তবে আপন মানুষগুলোই সব থেকে বেশি এ ধরনের কাজ করে। আর এ ধরনের মুখোশ ধরনের কিছু মানুষ আছে, তাদেরকে আপনি দেখলে বুঝবেনই না যে এরা এরকম কিছু করতে পারে। সব থেকে বড় কথা হচ্ছে যে মেয়ে মানুষের না মানায় নিতে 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 এমন একটা জায়গায় চলে আসি আমরা, যেটা হচ্ছে যে আরে এমন একটা সময় আছে মানায় নেওয়া যায় না। হ্যাঁ, তো যাই হোক, কথা বললেই দোষ, আবার না বললেই গুণ, এমন একটা বিষয় থাকে। যে একটা বিষয় হচ্ছে যে আমরা মেয়েরা মানাতে মানাইতে না একদম শেষ হয়ে যায়, তারপরও না মানুষের মন পায় না। এই জিনিসটা অনেক খারাপ লাগে। তবে একটা কথা কি জানেন, আমি এখন একটা জিনিস করি, সেটা হচ্ছে কেউ যদি আমাকে ব্যবহার করে, আমি যখন বুঝতে পারি তাকে ছেড়ে দিই। কারণ আর কারোর ব্যবহারের সাথে থাকতে চাই না এবং কারোর সাথে চাই না যে আমি আমার জীবনটাকে এভাবে জড়াইয়ে কষ্ট পাইতে। কারণ জীবনটা আমার, আমি নিজের জীবনটা যদি সুন্দর করে না করি, আমার জীবনটা কেউ সুন্দর করে দিবে না। এটাই বাস্তব, এটাই চিরন্তন সত্য কথা। তো এখন আমি খুঁটে খুঁটে মানুষের সঙ্গে মিশি, যে মানুষগুলো আমাকে অবহেলা করে, যে মানুষগুলো আমাকে ঘৃণা করে, আমি সেই মানুষগুলোকে আমার জীবন থেকে একদম বাদ দিয়ে দিই। আসলে কিছু মানুষকে দূরে রাখা যায়, কিন্তু ভুলে থাকা যায় না। তারপরও সেই মানুষগুলোকে বাদ দিতে হয় নিজের ভালোর জন্য। আর যদি ওই মানুষগুলো আপনার জীবনে থাকে, তাহলে আপনার জীবনটাকে একদম ভেঙে চুরে তছনছ করে দেবে। তার জন্য কিছু মানুষকে জীবন থেকে একদমই সরিয়ে দেওয়া উচিত, কষ্ট হোক আর যাই হোক। আর সময়ের সাথে সাথে সব কষ্ট একসময় ভুলে ওঠা যায়। কারণ কি জানেন, একজন মানুষকে আপনি এক পক্ষে বারবার ভালোবেসে যাবেন আর সেই মানুষটা আপনাকে নিয়ে বারবার সমালোচনা করবে, বারবার কথা বলবে, সেই মানুষটাকে ভোলা আমার মনে হয় খুব সহজ বিষয় নয়। তারপরেও তাকে ভুলেতে হয়। কারণ একবার যদি আমরা কাউকে ভালোবেসে ফেলি, তাকে আসলে ভোলা যায় না। আমরা মেয়েরা একটু নরম হই, এর জন্য বলি যে নিজের আত্মসম্মান বাঁচিয়ে রাখার জন্য, নিজের সবকিছুই ধরে রাখার জন্য কিছু কিছু মানুষ জীবন থেকে এমনভাবে ছাঁটাই করতে হবে যেভাবে যেন নিজে একটু শান্তিতে থাকা যায়, নিজে যেন একটু ভালো থাকা যায়। আর আমি আমার জীবনে ঠিক এরকমই কাজ করি। আর এরকম অশান্তিতে আমার মনে হয় যে অনেক অনেক মেয়ে আছে যারা এরকম অশান্তিতে থাকে। তো যাই হোক, এখানে আসলে সবাই কে কোন অশান্তিতে থাকে সবকিছু বলা যায় না, আর সবকিছু বলেও কাউকে বোঝানো যায় না। আপনার ভালো থাকা, আপনার খারাপ থাকা সবকিছু আপনার ভিতরে। যখন আপনি ভালো থাকবেন তখন আপনাকে বলার লোকের অভাব নেই, আবার যখন আপনি খারাপ থাকবেন তারা আবার দূরে সরে যাবে, এরকম লোকের অভাব নেই। সবকিছু মিলিয়ে আমাদের ভালো থাকতে হয় আর আমাদের ভালো থেকে জীবনযাপন করতে হয়। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।